কোথা ছিলা তুমি এত খনে আসছো আজকে আমার বিয়ে তোমার আমাকে নিতে আসার কথা না নিتاح হয়ে গেল আমাকে আমার বিয়ে থেকে পালা এসে এখানে বসে আছো তুমি কইছিলা কতবার ফোন দিছো আমার ফোন কোথায় ফ্লাইড হয়েসব ঠিক দাঁড়াও বাসা চলো বাবার সাথে কথা বলবা চলো তোমাকে আমি

ফাইসাল কি হয়েছে কিছু বলবা দেখো সকাল থেকে এবং করতেছো কিছু তো একটা হয়েছে বল ও কি বলবে ও পড়ার কোনো মুখ থাকলে না কথা বলবে রাবণী তুমি অতো জানো না গতকালকে আমার গার্লফ্রেন্ড চিনা আসছিল আমার বাসায় কারণ ওর সাথে একটু রাগারাগির পর্যায়ে আমি বাসা থেকে বের হয়ে যাই আর ওই সময় আমার গার্লফ্রেন্ডকে বোঝানোর ছলে ও সেটা সুযোগ দিচ্ছে কীভাবে পারবি তুই ফার্সল আমার ফ্রেন্ড ও যা বলছে এগুলো কি সত্য জানি জেনে যাওয়ার পর তো মুখিন পলিথাগুল্লাহ দোস্ত আই এম রিয়েলি সরি দোস্ত सियाমা আসলে আমাদের কিছু পার্সোনাল ছবি নিয়ে আমাকে ব্ল্যাকমেইল করে فیصل ভাইয়ের রুমে পাঠিয়েছিল বিশ্বাস কর فیصل ভাইয়ের সাথে আমার কিছু হয়নি সিয়াম ওকে কেমন করবে সিয়াম আসলে তোকে পছন্দ করে আমাকে অনেকবার বলেছে এই কথা কিন্তু তুই তো জানিস আমি ওকে খুব তো ভালোবাসি এর জন্য কখনো ওকে ছাড়তে পারিনি কিন্তু ফয়সাল ভাইয়ের ভালোবাসার কাছে আমার ভালোবাসে কিছুই না তুই কি হইনি ফয়সাল তো ভালোবাসে ফয়সাল ভাই সেদিন আমাকে তার বেড়ে দেখার পর একদম পাগলের মতো বিহেভিয়ার করছিল বারবার একটা কথাই বলছিল যে বিষয়টা অন্তত তোকে জানানো দরকার কিন্তু আমি ফয়সাল ভাইকে ময়দা খাই আর সে ভয়ে সে তো কিছু জানায়নি 啊。